আরে না না না, আমি এই ডিজিটাল ম্যাচটা সাওয়াল দিয়ে দেবো না। এই চল, এই চল। ভাই তিন ঘন্টার ভিতরে আঠাশ চান, মিয়ার বাড়ি কই?
এ ভাই এরই মিয়ার বাড়ি, এই গ্রামের মধ্যে এরকম বাড়িও নাই। আর মিয়া কি মিয়া, লাইতাই মিয়া, এলাকার সরেশ মিয়া, আসেন যাই দেখাবো নে।
চলেন তাহলে মেয়েটা দেখি।
এই মিয়ার বাড়ি।
বোম বোম ইরে মারে পুলিশ
পুলিশ না, আমরা বিয়ে করবে আছি।
বন্ধু
বন্দুক না, আমরা বিয়ে করবে আছি।
দুলি ভাই, দুলি ভাই,
এই দুলিবা না, এটি দুলিবা না। এই শালা জানি সল কার রে?
এই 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 এটা তো এটা তো দুলি ভাই নাকি? এটি তো তাওই। আরে এটি তো দুলি ভাই, বুঝছিস?
এ বারোটা সাল শান্ত।
এই ভাই আসেন, আপনারা আসেন, বসেন।
এই শুন,
ঘটক সাহেব, এর তো চিনলাম না, এটাই কি মেয়ের বাবা নাকি?
আমিও তো চিনিনি। এ ভাই আপনি কি দা?
এটা কথা কইলেন, আমি কিডা? এই বাড়ির এই দূর সম্পর্কের এই যে এই বাড়ির এই মামাতো ভাই, কাকাতো ভাই, চাচাতো ভাই, তার ভাই চাচাতো ভাই, তার চাচাতো ভাই, তার দাদা, তার নাতি, তার আমি চাই মিয়ার আমি কাকা। আপনি আমার কোন এই কথা, আমি না এই বেবি হয়।
তা তো ভাই আমি জানতাম না আপনি কি রে, আপনি এত এই এই বাউলা সাল কার রে? এবি করছিস কা? এ ভাই ধান তো সাল এবি করে কে?
এই এই
এ আমার টুপি নিয়ে গেছে ভাই, টুপি নিয়ে গেছে।
না এই তো বাউরা দে যা
দে শালা সল সল
যা। ভাই বসেন, আপনি বসেন ভাই, কিছু মনে করেন না ভাই, বসেন।
আবার আইছে।
না রে না ভাই বসেন, আপনি বসেন। আমি আর বাবা ডাক দেন।
আচ্ছা এখন মিয়ার বাপের ডাক দেন কো ভাই কোনে?
এ কাকা নাকি বা এ ভাই কোনে গেলি? আয় তোর মিয়া দেখ ফিরাইছে ভাই, বিড়া তাড়াতাড়ি আয়। ও মারে দে, আমার মারে দে।
আমি আমি তোর মামা নাকি? আমি তোর বাপ। ওরে ওরে কাজ করতিস।
মিয়া তো মানে ভালো হইতে না ভাই, এলাকার সরেশ মিয়া।
ও ভাই মিয়া ভালো না, মিয়া ফাইভ জি মিয়া এলাকা।
ঘটক সাহেব, আমার তো সময়ের মেলা দাম, মেয়েটা একটু দেখান।
তা মিয়া তো দেখাবো তা ভাই, মেলা দূর থেকে আইছি আমরা, মিয়াটা নিয়ে আসেন না কেটু।
তো আইলান ভাই, একটু গল্প টল্প করি, চা টা খান। মেয়েটা তো একটু রেডি হইতেছে, রেডিমেড হয়নি, তারপরে ই করো, নিয়ে আসতে দি, মেয়া নিয়ে আসতে দি, বসেন।
তাহলে ভাই মিয়াটা আনেন, দেরি করেন না।
এ যা তো মেয়েটা নিয়ে আয়, দেখাই দিক, যা মেয়া, হ্যাঁ নিয়ে আয়।
এখনই এখনই আনবো,
হ্যাঁ যা নে নে নে। এ গাদা, এটা এটা চেয়ার নে তো, চেয়ার, হ্যাঁ চেয়ার নে।
আনবো
মিয়া তো আপনি দশ এলাকার মনে করেন সেরা, কিন্তু ছাওয়ালা তো বারোরা, এ ছাওয়াল নিয়ে সমান ছাওয়া যায়।
এনেছিলাম।
না কোনে ছাল বলতো। দাও।
ও মা সকিনা কই আসো, তোমার দেখবি আইছে।
এই ঘটক সাহেব, মিয়া কি নেশাপানি করে নাকি?
আরে না, নেশা পানি করবি কে?
তাহলে কি টিকটক করে নাকি?
আরে এখন কি ডিজিটাল মিয়া না, টিকটক টিকটক করবি পারে।
কি মেয়া টিকটক করে মানে? মেয়ার দুইশো তেইশটি ফলোয়ার। এ মা, বয় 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 না বয় না।
তত
এ, মেয়েটা দেয় না মেয়া।
মিয়া টিকটক করে মানে? আমিও তো টিকটক করি, একশো বিশটি ফলোয়ার। আব্বা আমি এ মিয়ারই বিয়ে করবো আব্বা।
কোষ কি বেটা, আগে মেয়েটা ভালো করে দেখিনি তারপর বি ঠিক করি। আচ্ছা মেয়ে কি নামাজ কালাম পড়ে নাকি?
মেয়া নামাজ পড়ে মানে? মেয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রেগুলার টিকটকও করে।
বিয়ে আমি এখানেই করবো।
কোষ কি বেটা।
তাহলে ভাই কথা পাকা করে ফেলা দেন, দিন তারিখ ঠিক করে ফেলা দেন।
আরে না না না, আমি এই ডিজিটাল ম্যাচটা সাওয়াল দিয়ে দেবো না। এই চল, এই চল চল।
আব্বা আমার পুরো কোন গেল, ওরা কি করবে আব্বা? আব্বা ওরা কি করবে? আর কোন গেল কে?